হ্যালো, আপনারা জানেন আমাদের মধুপুরের ভিতরে অনেক আদিবাসী ভাইরা থাকে আমার। আর এখানে আমি এমন একটা জায়গাতে আছি যেখানে হচ্ছে তাদের অনেক সংস্কৃতি দেখা যায়। আর এখানে বিশাল একটা এরিয়া জুড়ে তারা থাকে। আর এই যে এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর বড় ধরনের একটা বজ্রপাত হয়েছিল, যার কারণে এখানের বাঁশগুলো দেখেন কেমন লাল হয়ে গেছে এবং মরে গেছে। যদিও আমি এটা জানতাম না, আমাদের টাঙ্গাইলের মেয়ে একটা আইডি আপনারা অনেকে চিনেন, তো আমি মূলত সেখানেই আসছি। আর সেখানে এই যে এই জায়গাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলেন আমাদের আদিবাসী যেই সমস্ত ভাইদের সংস্কৃতি আছে সেগুলো কিছুটা হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন আমি যেখানে আছি এখানে আমাদের আদিবাসী ভাইদের সমাধি এই জায়গাতে। আর এখানে শুধু আমি না, এই যে সাকিব আসছে, আর এই যে ও হচ্ছে রিয়ান, রিয়ান দুষ্টু রিয়ান। তারপর হচ্ছে এই পাশে আরও আছে, এরা হচ্ছে টিকটক করতেছে সেলিব্রিটি। আর এখানে আছে ফাতেমা আপু, আর এই পাশেরটা হচ্ছে হলুদ, ওটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের মেয়ে। আর এখানে একটা কি আলু ক্ষেত, এখানে মনে হয় সম্ভবত আলু লাগানো হয়েছে। হ্যাঁ, আমরা একটু যাই গিয়ে এখানে মানে আদিবাসীদের সমাধি এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেই সম্ভবত এই কবরটি আপনারা দেখেন, এখানে এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। দেখেন ইনি সম্ভবত কিছুদিন কিছুদিন আগেই মারা গিয়েছেন, এরকম একটা অবস্থা আর কি। দেখেন এই যে এগুলোই হচ্ছে সমাধি, এগুলোই সমাধি। হ্যাঁ, তো এই জায়গা থেকে আমরা আর একটু ভিতর দিকে যাব। এখানে দেখেন অনেক কিছুই আছে, এখানে গিফট বক্সের মতো বানিয়ে রাখছে, তারপর হচ্ছে এখানে ফুল দিছে, অনেক কিছুই দিছে আর কি। অনেক অনেকগুলো আগরবাতি দেখতে পাচ্ছি এর ভিতরে। তো এই গ্রামটার এদিকে প্রচুর পরিমাণে আদিবাসী থাকে। আর এটার পাশে আছে শিশুপল্লী যেটাকে বলে, আমি জানি না সেখানে ঢুকতে পারবো কিনা, কারণ সেটা সেখানে সবাই অ্যালাউড না, তারপরেও ট্রাই করি। এখন আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত সদ্য মৃত যে কবরটি দেখতে পারলেন, সেই তার এই বাড়িতেই থাকতেন তিনি। আর আমাদের আদিবাসীদের বাড়িগুলো আসলে এরকমই হয়। আপনার এখানে আছে, এখানে আছে, আর মাঝখান থেকে ছোট মতন একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আমাদের মধুপুরের ভিতরে প্রচুর পরিমাণে আদিবাসী থাকে, আর তাদের বাড়িঘরগুলো আসলে এই টাইপেরই হয়। আর আমার সামনে আমি দেখতে পাচ্ছি যে এই যে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানকার ছোট মতন একটা গির্জাঘর। কারণ আমাদের মধুপুরের বেরিবাইদের ওইদিকেও আমি অনেক বড় একটা গির্জা দেখেছিলাম, তারপর আরও জলছত্রের ওইদিকেও থাকতে পারে, কিন্তু এটা এই এলাকার জন্য ছোট মতন একটা বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাটির যে ঘর, এই ঘরটির উপরে ওই ওই দিকে একটা সিম্বল আছে, যেটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা গির্জা। আর এগুলা এই দিকটাতে আমি দেখতে পেলাম মাটির ঘর প্রচুর পরিমাণে আছে, অনেক মাটির ঘর আছে। আর এদিকের যে রাস্তা, এখানে তো মনে হয় অনেক কষ্ট হয়, অনেক হাঁটাচলা করতে কষ্ট হবারই কথা, কারণ হচ্ছে মাটির রাস্তা। আর এগুলা যেই মাটি, এই মাটিতে কিন্তু যদি একটু পানি হয়, পানি পড়ে মানে বৃষ্টি হয়, তাহলে কিন্তু এখানে অনেক প্রচুর পরিমাণে কাদা হয় এই সমস্ত রাস্তায়। আমরা এখন সেই গির্জা ঘরের দিকে যাচ্ছি, দেখি গির্জা ঘরের আসলে ওই পাশ থেকে ঢোকা পসিবল হয় নাই, তাই আমরা এই দিক দিয়ে আসছি। একটু দেখার চেষ্টা করবো যে এখানে কি আছে। আসলে এটা সম্ভবত তালা দেওয়া, যা ভেতরে দেখা সম্ভব হবে না, তারপরে দেখার চেষ্টা করতেছি। এইটা এখানে তালা দেওয়া, আসলে এটা অনেক পুরানো, যার কারণে এটা তালা দেওয়া, এটা তালা দেওয়া, ভেতরে ঢোকা যাবে না। তারপরে দেখি ওই পাশে একটু জানালা আছে, ওই পাশে একটা জানালা আছে, জানালার ওই পাশে যাব। আর এই যে উপরে যে সিম্বলটার কথা বললাম, সেটা হচ্ছে ওই যে উপরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রস বলে, এটা ক্রস বলে আর কি। আর এটার ভেতরে আসলে কি আছে, এর ভিতরে কি আছে, কিছু চেয়ার টেবিল, চেয়ার টেবিল এরকম সিস্টেম দেখা যাচ্ছে, যে একটা স্কুলের স্কুলের যেই পড়ার টেবিলের যে বেঞ্চগুলা ওইরকম। এই দেখেন এখানে একটা সামনে একটা র্যাক মতন আছে, এখানে একটা কবুতরের ঘর বানাইছে কত সুন্দর করে, এই যে কবুতরের ঘর বানাইছে। এরা আসলে শৌখিন মানুষ, এদের বাড়ি ঘর দেখে আসলে বোঝা যায় না। আদিবাসী ভাই যারা আছে আমাদের, তারা আসলে খুবই শৌখিন, খুবই শৌখিন। আমি আসলে খুবই অল্প সময় নিয়ে এখানে এসেছিলাম, তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকুন সম্ভব এই এলাকাটার কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য। আর এখন যেই এই যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই আপনারা অনেকেই ফেসবুকে দেখছেন, কারণ এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল কাকার ক্ষেত। এইটা আর ওই যে ওই পাশে আছে ভুট্টা ক্ষেত, ঠিক আছে, এগুলো হয়তো দেখছেন আপনারা। তো যাই হোক, পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর এই যে সাকিব, সাকিবের জন্য সবাই দোয়া করবেন, ও হচ্ছে ভবিষ্যৎ কন্টেন্ট ক্রিয়েটর। অবশ্যই খুব তাড়াতাড়ি আমি ওকেও কন্টেন্ট ক্রিয়েশন কিভাবে করতে হয় ডিটেলসে শিখাবো। সাকিবের জন্য সবাই দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।